রাতের বেলা কাজ করতে এসছে আমার মিস্ত্রি, কি করব আমি? মিস্ত্রির শাস্তি হবে। মিস্ত্রি লাইট ধরেছে আবার মুখে মুখে লাইট ধরেছে, মুখে লাইট ধরো, মুখে লাইট ধরো। রাতের বেলা কাজ করছো, আমি কি করব? আমার বাগানে তারা ওটা ঠান্ডা করবে কি কি করবে? তো বন্ধুরা আসেন দেখেন, একটুখানি দেখেন রাতের বেলা আমি কি কায়াকীর্তনগুলো করতেছি, কায়াকীর্তন কি করছি দেখেন। আমাকে এই বৃদ্ধ বয়সে আমাকে কি করে নিচ্ছে না দুজন মিলে। থামেন, এখন ধরবো আমি ওদের দিকে, ওদের কি ওদের পারিশ্রমিক আবার। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। যদি আমার আজকে ভিডিওটা ভালো না হয় আর যদি এটা হয় কি করছে দেখেন। এখানে একটা বেডকে তিন ভাগে ভাগ করে নিছি। যদি বৃদ্ধ বয়সে মরে যায় বা আসতে না পারি, তখন এই খোপ খোপগুলোর মধ্যে আমি একটা করে ফলের গাছ লাগাই দিব, তখন আর এই সবজি গাছের মতো এত কষ্ট হবে না, তাই না? সবজি গাছের মতো কষ্ট হবে না। তো আমি এভাবে কাজ করেছি। দেখেন আর একটা কি কি গাছ দিবা?
জলপাই, লিচু,
লাইট কই, লাইট কই তোমার? কি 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 গাছ দিবা কও?
এটাতে দেবো হলো লিচু, বোম্বাই লিচু।
এটা বোম্বাই লিচু।
হ্যাঁ, আপনি যখন কাজ করতে পারবেন না, যখন শাক সবজি করতে পারবেন না, তখন এটাতে দেবো লিচু, ওটাতে দেবো বহারা, আমলকি।
হ্যাঁ হ্যাঁ, বহারা কি?
বহারা একটা ফল, আমলকি বহারা।
আমলকি, আমলকি ফল,
আমলকি সেটা বলো।
আর এটাতে দেবো হলো
তারপরে এটাতে
জলপাই।
জল কামরাঙ্গা, এই যে এটাতে, হ্যাঁ কামরাঙ্গা দেবো।
কোনটা এটা তৈরি হচ্ছে? এই 6 ফিটের যে বেডগুলো ছিল সেটা 3 ফিট করে এটাকে তিন ভাগে ইঞ্চি 21 ইঞ্চি করে হলো, তাই না?
21 ইঞ্চি, 21 ইঞ্চি বাই 1.75 ফিট।
হ্যাঁ, এটা ভবিষ্যৎ চিন্তা করলাম আমি, যদিও ভবিষ্যৎ চিন্তা, তবুও আমার এটা ধারণা যে আস্তে আস্তে বয়স তো বাড়ছে আমার, কতদিন আমি এভাবে বাগান করতে পারবো কি না, কি করব জানি না।
আম্রপালি, ডালিম,
তো ভবিষ্যতের পরিকল্পনা হাতে নেওয়া মানুষ যা কিছু হোক ভবিষ্যতেও চিন্তা করে কি করা যাবে না যাবে। তো এই ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আমি এই ব্যবস্থা নিচ্ছি। বন্ধুরা দেখেন, এই দেখেন এরা কাজ করছে। এই 6 ফিটের বেডটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। যদি সবজি চাষ করতে নাই পারি, কারণ সবজি চাষে খুব কষ্ট, এটা যারা আমরা ছাদ বাগান করি তারা জানি, আর ফলের গাছ লাগালে কষ্টটা কম হয়। এই জন্য খোপ খোপ করে নিলে একটা খোপে এক একটা গাছ আমি লাগাই দিতে পারবো। এর জন্য যথেষ্ট পরিমাণে পানি নিষ্কাশন ব্যবস্থা আছেই আগের থেকে। এই পিছনে তো লেন, এই যে পাইপ দেওয়া আছে, এটা পানি নিষ্কাশন হচ্ছে। কাজ করতে করতে দেরি করে ফেলে দিল আমাকে, মানে পচানি দিল
দুইটা বেড করে তিনটা করছে।
আমাকে, পচানি দিয়ে দিচ্ছে। কারণ কি করব আমি, আমাকে এই রাতের বেলা দেখতেছে যে আমার তো চাকরি বাকরি নাই, বসেই থাকি, তাহলে ম্যাডামের ওখানে যাই, দেরি করে যাই। সব কাজ ছাড়া আসছে রাজশাহী শহর।
যা ভোট করবে,
রাতে যে ভোট করবো, রাত্রে যে ভোট করবো
হ্যাঁ, রাতে যায়
ধানের শীষের ভোট করবে।
ধানের শীষে।
ধানের শীষে হয়েছে কাম।
হ্যাঁ,
এই তুমি কিসের শীষে ভোট করবা?
ধানের শীষ মিনু ভাই আর মিলন ভাই, মিনু ভাই আর মিলন ভাই আমাদের হলো প্রিয় লোক।
মিনু ভাইয়ের ভোট করবা রাতে? হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে এরা দেখেন ভোট করবে, আর আমাকে পচাচ্ছে কিভাবে, আমাকে পচাচ্ছে, রাতের বেলা কাজ করতে আসছে।
ধর এটা ধর,
তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এবং এই রাতের বিরাতে আমি যে ভিডিও করছি আমার একটু মূল্য রাখেন, তাই ভিডিওটা শেয়ার করে দিয়েন।
লাইক করে।
এমনিতে একটা ভিডিও ফরিত চলছে পুদিনা পাতার, আশা করি এটাও ফরিত চলবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।